হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। তো তোমাদেরকে আজ আমি একটা নতুন জিনিস দেখাবো, সেটা কি বলো তো? আমি এখানটায় দাঁড়িয়ে মানে আজকে ভিডিও করছিলাম, তো ভিডিও করতে করতে আমার মনে পড়ে গেল, তো তোমাদেরকে দেখাই। তো সেটা অবশ্যই তোমাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো এই দেখো কত সুন্দর গাছ, এটা হলো আমাদের জামরুল গাছ। তো জামরুল গাছে অনেক ফুল চলে এসছে, তোমাদেরকে আমি অবশ্যই জামরুল হলে দেখাবো। এই দেখো কত ফুল চলে এসছে গাছে, দেখতে পাচ্ছ নাকি জানি না, কালো কালো আসছে। এই দেখো ফুল চলে এসছে গাছে, কেমন লাগছে আমাকে বলো। তো ফুল চলে এসছে, পুরো গাছটা এইভাবে ভর্তি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো যখন, এই দেখো কত ফুল চলে এসছে, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যখন জামরুলগুলো হবে। সাদা জামরুল অনেক অনেক পুরো গাছ ভর্তি হয়ে যায় এবং নিচ পুরো বিছিয়ে পড়ে থাকে। তো চলো তোমাদেরকে আমি মেন যেটা দেখাতে এলাম সেটা তো অবশ্যই দেখাবো। তো চলো তোমাদেরকে আমি দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা কি তোমরা কমেন্ট করে আমাকে বলো, বলতে পারবে? পারবে না। কমলা লেবু আমাদের গাছে হয়েছে, দেখো কমলা লেবু। আর এই একটা দেখো গাছের নিচে পড়ে গেছে, এটার কালার ভালো নেই। তো তোমাকে আমি বাড়ির মধ্যে গিয়ে তোমাদেরকে দেখাবো কত সুন্দর কালারের লেবুগুলো আছে। দেখেছো, ওই এক পিসই আছে, আর কিন্তু নেই। এবার গাছে ফুল চলে এসছে, আবার লেবু হবে। তো হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। লেবুটা খেতে ভীষণ মিষ্টি। তো লাস্ট একটা আছে, এখনও পর্যন্ত আমি তুলিনি, এই একটা ছিল পড়ে গেছে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিওটা কমেন্ট করে দেখাবে। আমি এখানটায় এসেছিলাম মানে মানে শর্ট ভিডিও শ্যুট করার জন্য। তো তো শর্ট ভিডিও শ্যুট করতে করতে আমার মনে পড়ে গেল বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো বাড়ির মধ্যে আর একটা লেবু আমি তুলে রেখেছি, সেই তোমার তোমাদেরকে দেখাবো। এটা তো অনেকখানি দূরে আছে। আর এই দেখো মানে নিচটাও আমাদের ওই মানে একটা গম্বুজ মতো করা হয়ে আছে, তো সেই কারণে আমি এত দূর যেতে পারছি না যে তোমাদেরকে কাছে নিয়ে গিয়ে দেখাবো। তো বাড়ির মধ্যে একটা তোলা আছে, ওটাই তোমাদেরকে দেখাবো। চলো ওটাই তোমাদেরকে দেখাই কেমন মানে লেবুগুলো কাছ থেকে দেখলে কেমন। এটার একদম কালার ফ্যাকাশে হয়ে গেছে, তাই তোমরা বুঝতে পারছো না, ওটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, বাড়ির মধ্যে চলে এসেছি। এই যে দেখো দেখতে পাচ্ছ, এটাই হলো আসল কমলা লেবু। তোমাদেরকে জাস্ট যোগ করছিলাম, ওটা হলো আমাদের বাগানের টক লেবু। পুরো কালার দেখেছো, এই কালার আর ওই কালার পুরো এক কালার, দেখেছো তো? এটাই হলো আসল কমলা লেবু, ওটা হলো নকল কমলা লেবু, ওটা হলো আমাদের টক লেবু। ঠিক আছে, জাস্ট যোগ করলাম, please don't mind. Tata, bye bye, সবাই ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো। আর যারা এখনও পর্যন্ত মানে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো কিছু বলার নেই। আর এগারোটার সময় লাইভে আসবো, প্লিজ সবাই জয়েন করে যাবে। Tata, bye bye.